আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান যখন প্রথম সন্তান ইসমাইল হয়েছিল, হওয়ার সাথে সাথে কিছুদিন যাবার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, তোমার এই সন্তান আর স্ত্রীকে তুমি রেখে আসো মক্কাতে। কোথায়? মক্কায়। জন্মগ্রহণ করেছেন কোথায়? ফিলিস্তিন। তো ফিলিস্তিন জন্মগ্রহণ করেছেন, আর বলছে কোথায় নিয়ে রেখে আসতো? মক্কায়। মক্কায় তখনও কোনো মানুষ বসবাস করে না, এটা মরুভূমি। এটা কি? ওই জায়গায় আল্লাহর ঘর ছিল, কিন্তু সেটা ছিল ধ্বংসস্তূপ, ভাঙা। ওখানে তখনও কাবা, মানুষ সালাত, হজ, তারপরে এই যে তাওয়াফ, এই সমস্ত বিধান কি ছিল না। ওখানে কোনো মানুষই থাকতো না তখন। আজকে যে কাবা, এখানে তৎকালীন যুগে ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের আগে ওখানে কোনো মানুষ বসবাস করতো না, ওটা একটা মরুভূমিতে ছিল, যেটা আল্লাহ কোরআনে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতান মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহ যখন আদেশ করলেন যে তোমার সন্তান ইসমাইল এবং হাজেরা এই দুইজনকে নিয়ে তুমি মক্কাতে রেখে আসো, অথচ ফিলিস্তিন থেকে মক্কা কয়েক হাজার কয়েকশো কিলোমিটার, ঠিক না ভাই? আল্লাহর আদেশে ছোট সন্তান, শিশু সন্তান ইসমাইল আর হাজেরাকে যখন মক্কায় নিয়ে গেলেন, মক্কায় রেখে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান এবং একা স্ত্রী হাজেরাকে একটা মরুভূমির ভিতরে, যেখানে কোনো মানুষ বসবাস করে না, যেখানে কোনো মানুষ নেই, যেখানে কোনো গাছপালা নেই, যেখানে কোনো প্রাণী নেই, যেখানে কোনো খাবারের কোনো ব্যবস্থা নেই, এরকম একটা নির্জন জায়গায় একাকিত্ব কলিজার টুকরা সন্তান আর প্রিয়তমা স্ত্রীকে রেখে আসা, এটা কি সহজ না কঠিন? এটা সহজ না কঠিন? আরে মিয়া, 90 বছর বয়সের পোলা হয়েছে, ওই সময় আল্লাহ যদি রাইখা আসো, আমাদেরকে যদি আদেশ করা হয় যে আমার কোন সন্তানই নাই, তো 50 বছর গিয়ে সন্তান একটা হয়েছে, তো আল্লাহ স্বপ্নে দেখাইছে যে সন্তানকে কোরবানি করো। আচ্ছা বলেন তো, এই স্বপ্ন যদি আমরা কেউ দেখি, আমরা কতজন এই স্বপ্নটা আসল বাস্তবায়ন করবো? একজন করবে না। এটা শয়তান দেখাইছে। কে দেখাইছে? শয়তান দেখাইছে। হ্যাঁ, নিজের বেলা আসলে শয়তান দেখাইছে, এটাই বলবেন।
ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় কলিজার টুকরা সন্তান, শিশু সন্তান, সবে মাত্র জন্মগ্রহণ করেছে একটা সন্তান, যেখানে এক যুবক মানুষদেরকে, এরপরে শক্তিশালী মানুষদেরকে মরুভূমির ভিতরে টিকে থাকা দুষ্কর। হ্যাঁ, ওই জায়গায় এরকম লতা পাতা ছায়াহীন একটা জায়গায়, যেখানে কোনো গাছপালা নেই, যেখানে কোনো মানুষ নেই, পশু পাখি নেই, পানির ব্যবস্থা নেই, খাবারের ব্যবস্থা নেই, মাইলের পর মাইল ধুধু মরুভূমি, এরকম একটা জায়গায় শিশু সন্তানকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আচ্ছা, আজকে আমাদের যাদের স্ত্রীরা আছে, এইভাবে যদি স্ত্রীদের পরীক্ষা না হয় যে এই 10 রাত তোমাদেরকে এই পাহাড়ের ভিতরে থাকতে হবে, বা এক রাত থাকতে হবে, বা মিলের মাঝখানে তোমাকে আজকে রাত থাকতে হবে, কয়জন থাকবে? একজনও থাকবে? আরো যদি সাথে শিশু সন্তান থাকে, তো ওই মহিলা বলবে যে তোমার ঘর সংসার দরকার নাই ভাই, তুমি তোমার মতো থাকা, আমার এই জায়গায় থাকা সম্ভব না, আমি আমার বাপের বাড়ি গিয়ে উঠলাম, আমি আমার বাপের বাড়ি গিয়ে তোমার সাথে সংসার করার দরকার। ইব্রাহিম যখন চলে আসছেন, স্ত্রী হাজরা ডাক দিয়ে বলেন, স্বামী, আমাদেরকে আপনি এখানে যে রেখে যাচ্ছেন কি কারণ? আমাদেরকে কোনো অপরাধ আছে কিনা? আমার কলিজার টুকরো সন্তান, শিশু সন্তান, এখানে কোনো খাবারের ব্যবস্থা নেই, আমি এখানে কিভাবে থাকবো? ইব্রাহিম কোনো কথার জবাব না দিলেন। তিনি রওনা শুরু করেছেন। কিছু দূর যাওয়ার পরে স্বামীকে আবার ডাক দিয়ে বলেন, স্বামী, আমার কি কোনো অপরাধ আছে নাকি? নাকি এটা আল্লাহর আদেশ? এটা আল্লাহর আদেশ। ইব্রাহিম কোনো কথা না বলে উপরের দিকে মুখ সোজা করে বলেছেন, এটা আল্লাহর আদেশ। হাজরা ডাক দিয়ে বলেন, যদি এটা আল্লাহর আদেশ হয় তাহলে আমি সেই রবের প্রতি ঈমান এনেছি, আমার বিশ্বাস যে আমার রব কখনো আমাকে এখানে না খাওয়ায় পারবেন না। এটা আমার রবের প্রতি কি বিশ্বাস যে আমাকে তিনি এখানে, যদি এটা আল্লাহর আদেশে হয় তাহলে তিনি আমাকে কখনো এখানে না খাওয়ায় মারবেন। স্ত্রীর কাছ থেকে যেরকম এরকম কথা শুনলেন, ইব্রাহিম এবার আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হায় আমার প্রভু, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আমার বংশের একটা অংশ, আমার বংশের একটা অংশ, ওই যে ফিলিস্তিন আছে একটা অংশ না, ইসহাক এবং সারা, সেখানে একটা অংশ, আর এখানে একটা অংশ আমি রেখে যাচ্ছি বিরামহীন একটা মরুভূমি, বাইতিকাল মাহাররাম, তোমার ঘরের পাশে যেখানে কোনো মাহারাম নাই, মানে যেখানে কোনো নিকটতম পুরুষ নাই।
তো ভাই নাই, বাবা নাই, সন্তান নাই, স্বামী নাই, কেউ নাই, এরকম একটা জায়গায় আমার একটা বংশের অংশকে রেখে যাচ্ছি। রব্বানা লিয়ুকিমুস সালাত, আমি আশা রাখি আমার এই বংশ তোমার সালাত কায়েম করবে, এরা নামাজ প্রতিষ্ঠা করবে, এখানে নামাজ পড়বে। লিয়ুকিমুস সালাত ফাজআল আফইদাতাম মিনান নাস, সুতরাং আপনি কিছু মানুষদেরকে এদের প্রতি আকৃষ্ট করে দেন। কি করেন? আমার আশা যে আমার পরিবার এখানে কি করবে? সালাত কায়েম করবে। আর আপনি এই জন্য কিছু মানুষদেরকে ওদের প্রতি কি করেন? আকৃষ্ট করে দেন। তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম, এবং তাদেরকে কিছু রিজিক দেন, মিনাত সামারাত, এবং কিছু ফল ফ্রুট দেন, কিছু খাবার দেন, সাথে কিছু ফল ফ্রুট দেন। আর আশা রাখি আমার বংশ আপনার কৃতজ্ঞতা প্রকাশ করবে। আপনি দেখেছেন, সন্তান, ছোট সন্তান আর স্ত্রীর প্রতি তার কতটা আত্মবিশ্বাস যে আপনি যদি কিছু মানুষদেরকে এদের প্রতি আকৃষ্ট করে দেন, এরা আর কিছু খাবারও দেন, আবার কিছু ফল ফ্রুটও কি দেন, তাহলে আমি আশা রাখি যে আমার স্ত্রী, আমার সন্তানেরা কি করবে? আপনার কৃতজ্ঞতা প্রকাশ করবে। ভাইরা আমার, এখানে দেখেন এই যে দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, এটা কি তখনও আজকে যে মক্কা নগরী, স্পেশাল যে মক্কা নগরী, ভিআইপি যে মক্কা, এটা কি এরকম ছিল নাকি মরুভূমি ছিল? দেখেন মরুভূমি। এই ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসলে আজকে এই একটা মরুভূমি আজকে বিশ্বের মডেল হিসাবে কি পরিণত হয়েছে। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, যে আপনি এখানে কিছু মানুষদেরকে বসবাস করার মতো জায়গা করে দেন, কিছু মানুষ যেন এখানে আসে। বাইরে আমার ছোট সন্তান শিশু ইসমাইল দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গিয়েছে, পানি শেষ হয়ে গিয়েছে, পানির পিপাসায় শিশু সন্তান ইসমাইল কাতরাচ্ছে। বাইরে আমার মা হাজেরা বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করতেছেন পানির জন্য। তিনি চলে গেলেন সাফা পাহাড়। সাফা পাহাড়ে পানির জন্য তিনি গেলেন। পাহাড়ের এক মাথায় গেলে দেখা যায় আরেক মাথায় পানি, আরেক মাথায় গেলে দেখা যায় আরেক মাথায় পানি। আপনি দেখবেন মরুভূমিতে কিংবা যখন রৌদ্রের প্রচন্ড তাপ থাকে তখন খালি জায়গায় দেখবেন এরকম সিক সিক করে, ঠিক কিনা? রৌদ্রের বিকিরণে দেখা যাচ্ছে মনে হয় এখানে সমুদ্র আছে, কি আছে? সমুদ্র বা সাগর কিছু একটা আছে, এরকম দেখা যায় অনেক দূরে, ঠিক না? এটা রৌদ্রের সিক সিক করে রৌদ্রের যখন বিকিরণ ছড়ায় তখন এরকম দেখা যায়।
তো মরুভূমির ভিতরে মা হাজরা মনে করছেন যে ওইদিকে পানি পাওয়া যাবে, ওখানে গেলে পানি নাই, আবার এখানে এরকম করে তিনি গিয়েছিলেন সাতবার। এই সাফা পাহাড়ে এক মাথা থেকে আরেক মাথা, আরেক মাথা থেকে আরেক মাথা নিয়ে গিয়েছিলেন কয়বার? সাতবার। সাতবার ঘুরার পরে তিনি হতাশ হয়ে নিরাশ হয়ে চলে আসছে শিশুর কাছে। কোথায়? এদিকে শিশু সন্তান পানির, ইসমাইল পানির অভাবে, পানির তৃষ্ণায় সে কাতরাতে কাতরাতে তার পায়ের যে আঘাত, ওই আঘাতে আঘাতে মরুভূমির ভিতর থেকে আজকের যে জমজম কূপ, আল্লাহ তাআলা ওখানে এই কূপ আবিষ্কার করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেছেন যেখানে কোনো পানির ব্যবস্থা নেই, সেখানে আল্লাহ তাআলা এই পানি ঝর্ণা কি করলেন? পানির এই কূপ তিনি ইসমাইলের পাদদেশ থেকে, পায়ের তলা থেকে এই পানি কি করছে, উতরে যখন উঠতেছে, তখন মা হাজরা দূর থেকে দেখলেন যে পানি উঠতেছে এবং পানি গড়ায় কি চতুর্দিকে চলে যাচ্ছে। তখন তিনি বললেন জমজম। জমজম শব্দের অর্থ কি? থামো। জমজম শব্দের অর্থ থামো, থামো, মানে গড়ায় যায় না। তখন তিনি চতুর্পাশে কি দিলেন? ঘেরাও দিলেন। ঘেরাও দেওয়ার পরে এখন যখন পানি হইছে, তো পানি হলে মরুভূমিতে যখন যেখানে পানি থাকবে, আপনি মরুভূমিতে পানি আসাটা বুঝবেন কি করে? যেখানে দেখবেন পশু পাখি উড়ে, পাখির আবাসস্থল কিংবা পশু পাখির পদচারণা যেখানে থাকবে মরুভূমিতে, আপনি মনে করবেন যে ওর আশেপাশে কোথাও পানি আছে। এই মরুভূমিতে পানি পাওয়ার এটা একটা নিদর্শন। যদি পশু পাখি থাকে যে জায়গায়, ওর আশেপাশে কোথাও হয়তো পানি পাওয়া যায়। বাইরে আমার জমজম কূপ যখন আবিষ্কার হয়ে গেল, এই পানি খাওয়ার জন্য পশু আসলো, পাখিরা আসলো, পাখিদের দেখা দেখি, পশুদের দেখা দেখি, আরো বণিকগণ, ওই যে কাফেলার লোকেরা যারা ব্যবসা করতো সিরিয়াতে যেত, ইয়ামেন সিরিয়াতে যারা ব্যবসা করার জন্য ওই পথ দিয়ে যেত, পশু পাখি দেখে তারপরে তারা পানির জন্য যখন আসলো, তখন হাজরা বললেন, এক শর্তে তোমরা পানি নিতে পারবা, এক শর্তে এখান থেকে পানি নেওয়া যাবে। শর্ত হলে যে এই পানি যদি তোমাদেরকে নিতে হয় তাহলে তোমাদেরকে এখানে বসবাস করা লাগবে। কি করা লাগবে? বসবাস করা লাগবে। এখানে বসবাস করা ছাড়া আমি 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 তোমাদেরকে পানি দিব না। যেহেতু এই পানির মালিক আমি, এখন এই কূপের মালিক কি আমি, আমার এখান থেকে পানি নিতে হলে তোমাদেরকে এখানে বসবাস শুরু করা লাগবে, বাড়িঘর করা লাগবে। কারণ হাজেরা চাচ্ছেন যে যদি কিছু মানুষ এখানে বসবাস করে তাহলে তার চলার পথটা অনেক ধরনের সহজ হয়ে যাবে, ঠিক না ভাই? একা থাকা রাত্রিবেলা, আর যদি পাশে আরো কিছু মানুষ থাকে তাহলে সহজ না। এই সিদ্ধান্তে তিনি বলছেন যে পানি নিতে হলে এখানে বসবাস করা লাগবে।
অসংখ্য বণিকগণ রাজি হয়ে গিয়েছিলেন, কারণ জমজমের পানির মতো এত বিশুদ্ধ পানি আজ পর্যন্ত
পৃথিবীতে আবিষ্কার হয়েছে হয়নি।
বিজ্ঞানীরা আবিষ্কার করে দেখেছেন জমজম পানির ভিতরে এমন একটা গুণ আছে, আমরা যে সাধারণ পানি খাই ওই পানি খেলে পরে শুধুমাত্র পিপাসা নিবারণ হয়, আর জমজমের পানি খেলে ক্ষুধাও নিবারণ হয়, সাথে পিপাসাও নিবারণ হয়ে যায়। আপনি ক্ষুধাও যাবে, আপনি ক্ষুধার জন্য কি পানি খেলে ক্ষুধা নিবারণ হবে বলেন ভাই? আপনার লাগছে ক্ষুধা, আপনি পানি খেলে হইব? আবার লাগছে তৃষ্ণা, আপনি খাবার খেলে হবে? যেটার জন্য যা প্রয়োজন তা আপনাকে কি খেতে হবে। কিন্তু খাবার জন্য এবং তৃষ্ণার জন্য, ক্ষুধা মেটানোর জন্য, তৃষ্ণা নিবানোর জন্য একটা পানি পৃথিবীতে আছে, সেটার নাম জমজম। এখন এই পানির গুণাগুণ দেখে অসংখ্য আরব বণিকগণ সেখানে বসবাস শুরু করে দিয়েছিলেন।
বাইরা আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে রেখে চলে আসছেন আবার ফিলিস্তিন।
এখানে যে জমজম আবিষ্কার হয়েছে, এই মিয়ার কাছে খবর আছে নাই? খবর তিনি তো আবার চলে গেছেন ফিলিস্তিন। ভাইরা আমার, কিছুদিন পরে তিনি আবার আসছেন মক্কাতে। কোথায়? মক্কাতে আসছে। মক্কাতে আইসা দেখে, হায় হায়, এখানে তো অসংখ্য মানুষ বাড়িঘর কইরা, তারপরে ওই যে দোয়া করছেন যে কিছু মানুষদেরকে এদের প্রতি আকৃষ্ট করে দেন, কিছু মানুষ অলরেডি এখানে কি বসবাস শুরু করে দিয়েছে। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আয়েশা এই পরিস্থিতি যখন দেখছেন,
এখানে একটা শিক্ষণীয় বিষয় হলো এই যে কিছু মানুষদের মন এদের প্রতি আকৃষ্ট করে দেন। তার মানে এখানে পৃথিবীতে যত ইব্রাহিমের সন্তানেরা থাকবে, সমস্ত সন্তানদের মনে ওই জায়গার প্রতি একটা ভালোবাসা থাকবে কিয়ামত পর্যন্ত।
কিয়ামত পর্যন্ত একটা ভালোবাসা কি আমাদের অন্তঃকরণে ভালোবাসা আছে না? মক্কার জন্য, মদিনার জন্য আমাদের একটা অন্তঃকরণে একটা ভালোবাসা আছে কি নাই ভাই? আমরা কি গিয়েছি ওখানে? আমরা অনেকে যাইতে পারি নাই, কিন্তু তারপরও আমাদের অন্তঃকরণে একটা ভালোবাসা সেই দেশটার জন্য, সেই জায়গাটার জন্য কাজ করা, ঠিক কিনা? এটাই ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। এবং দেখেন।